হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি যে তরকারিটা রান্না করবো এটা আমার শ্বশুরবাড়ি এলাকার মানুষের অনেকেরই খুবই পছন্দের একটা খাবার। আর এখানে কিন্তু এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন কিছু পুঁই ডাঁটা নিচ্ছি। এবার আমি এই ডাঁটাগুলো ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিব। আর এখানে কিন্তু আমি একটা আলু নিচ্ছি, এই আলু আলুটারও খোসা ছাড়িয়ে কেটে নিব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পুঁই ডাঁটাগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু আজকে ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। তো এখানে কিন্তু কিছু ট্যাংরা মাছ নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল আর কিছু পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবারে এগুলো কিন্তু ফোড়ানি পুড়িয়ে লাল লাল করে একটা বাটিতে উঠিয়ে নেব। এখানে কিন্তু আমি ফোড়ানি পুড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর আমি কিন্তু কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম চার পাঁচ ফালি কাঁচামরিচ। তো এখানে কিন্তু বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো রসুন বাটা আর হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিচ্ছি। এবার এগুলো আমি একটু ভেজে নিব। আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে এক মিনিটের মতো কষিয়ে নিব। তো আমি কিন্তু এক মিনিট এক মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। এবার আমি মাছগুলো দিয়ে কিন্তু একটু কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি কিন্তু কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো যতক্ষণ না ভালো করে সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর আর আমাদের মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা বাটিতে উঠিয়ে নিব। মাছগুলো কিন্তু একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি মশলা কিছুটা রেখে দিচ্ছি। এবার এর ভিতরে আমি বাকি কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলো একটু আমি মিশিয়ে নিব। এবার আমি ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিব। এখানে আমি ডাঁটা আর আলু দিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলার সাথে এগুলো আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনা নামিয়ে নিব। এই দেখুন মাশাআল্লাহ, ডাঁটার কালার কিন্তু অনেক সুন্দর আসছে। আর আমি এবার একটু নাড়াতে নিব। তো আমাদের আলু আর ডাঁটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব।
আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব। মাছ আর ডাঁটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঝোলটাকে বলক উঠিয়ে নেব। দিলাম কিছুক্ষণ পর আর আমাদের তরকারিতে কিন্তু বলক আসছে। আর এখানে কিন্তু ফোড়নে কিন্তু ভাজা জিরে দিয়ে বেটে আনছি। এবার এই মশলাটা দিয়ে দিব। এবার আমি আরো দুই মিনিটের মতো রান্না করে নেব। তো ফিরে এলাম দুই মিনিট পর, আর আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা ডিশে ঢেলে নেব। একটা ডিশে ঢেলে নিচ্ছি। আর কালারটা দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। আর এইভাবে চাইলে কিন্তু আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।